কেউ জানে না একটা মেয়েকে প্রকৃতি কিভাবে নীরবে ট্রেনিং দেয়। খুব অল্প বয়সেই, তেরো থেকে চোদ্দ বছর বয়সেই তার শরীর বদলাতে শুরু করে। বদলটা তার শরীরের না, তার সহ্য করার ক্ষমতার। প্রতি মাসে একটা নির্দিষ্ট দিনে ব্যথা আসে, শুধু শরীরে না, মনের ভিতরেও। তবুও সে থামে না, হাসে, পড়াশোনা করে, স্কুল যায়, কাজ করে। কারণ সমাজ তাকে শিখিয়েছে ব্যথা লুকিয়ে রাখতে। কেউ হাত ধরে বলে না তুমি শক্তিমান। তাই প্রকৃতি তাকে লুকিয়ে কষ্ট সহ্য করতে শেখায়। এই কষ্ট কোনো শাস্তি না, এই কষ্ট একটা প্রস্তুতি, যাতে সে একদিন জগদ্ধাত্রী হতে পারে, একটা প্রাণকে পৃথিবীতে আনতে পারে, একটা সমাজকে গঠন করতে পারে। যে মেয়েকে দুর্বল বলা হয়, সেই মেয়েই আসলে সব থেকে বেশি শক্তিশালী, কারণ সে প্রতিদিন যুদ্ধ করে নীরবে। তাই মেয়েদের সম্মান করুন, তাদের কষ্টটাকে ছোটভাবে দেখবেন না, কারণ এই নীরব যোদ্ধারাই সমাজের আসল ভিত্তি। যদি মনে হয় কথাগুলো সত্যি, তাহলে ভিডিওটা শেয়ার করার কথা আমি বলবো না, আমি বলবো আপনারা আজ থেকে মেয়েদিকে একটু রেসপেক্ট করতে শিখুন, মেয়েদেরকে তাদের যথাযথ সম্মান দিন। তারা অনেক কষ্ট সহ্য করে বড় হয়। আর আপনি যদি ভাবেন আপনি কোনো মেয়েকে স্বাধীনতা দেওয়া মানে সে আপনার কাছ থেকে বেরিয়ে যাবে, সে আর আপনার গুরুত্ব বুঝবে না, তাহলে আপনি ভুল করবেন। কারণ একটা মেয়ে আপনাকে যখন ভালোবাসে, আপনি কোনোদিনই হয়তো বুঝতে পারবেন না যে সেই মেয়েটা আপনাকে চয়েস করেছিল বলেই সে আপনার সাথে আছে, সে আপনাকে ভালোবাসে। আপনি তাকে ইমপ্রেস করে তার ভালোবাসার মানুষ কোনোদিনই হতে পারেননি। সে মনে করেছিল আপনার সাথে সে সারা জীবন থাকতে পারবে, আপনাকে ভালোবাসলে আপনি তার ভালোবাসার গুরুত্ব দেবেন, তাই আপনার কাছে এসেছে, আপনাকে ভালোবেসেছে।